2 লিটার হচ্ছে 420 টাকা।
না, আমরা 350 টাকা।
তো এটা তো লেখা আছে।
স্যার, এটা
মূল্য লেখা হচ্ছে অনেক অনেক উচ্চ মূল্য, এবং এটা রূপচাঁদাও না, রূপচাঁদ।
এটা বারবার বলার পরে এটা আপডেট করেন না। এটা আপডেট করেন না। আরে, আপনি তো আপনাকে এটা ইয়া করতে আসবেন। আমরা মেইনলি করি হচ্ছে আপনি দাম লিখেন না। আমরা তো মেইনলি এগুলোর কারণে দাম লিখি। ধরেন মেয়াদ উত্তীর্ণ জিনিস, এটা তো একটা অপরাধ, এটা আলাদা বিষয়। আপনার এখানে হচ্ছে মেয়াদ উত্তীর্ণ জিনিস তুলনা। পবিত্র মাহে রমজান উপলক্ষে ক্রেতা সাধারণকে যাতে ব্যবসায়ীরা অসৎ উপায়ে অসৎ অবলম্বন করে ঠকাতে না পারে, তার জন্য উপজেলা প্রশাসন চন্দনাইশ আমরা নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা করছে। আমাদেরকে পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী সহযোগিতা করছে। আজকে আমরা বিভিন্ন দোকানকে বিভিন্ন অপরাধে জরিমানা করা হয়েছে। এখানে মূলত ভোক্তা অধিকার আইনে 2009-এর উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। যে সকল দোকানগুলোতে দ্রব্য মূল্যের দাম হচ্ছে লেখা নাই, আর যেগুলোতে মেয়াদ উত্তীর্ণ জিনিস পাওয়া যাচ্ছে, আবার তেলের এখন দেখা যাচ্ছে সব ক্ষেত্রে হচ্ছে তেলের সংকট বেশি, তো ব্যবসায়ীরা যাতে কৃত্রিম সংকট তৈরি করতে না পারে তাদেরকে সতর্ক করা হয়েছে। আমরা বিভিন্ন ওদের গোডাউন চেক করেছি, যাদেরকে অপরাধী পাওয়া গেছে তাদেরকে জরিমানা করা হয়েছে। জনস্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে।
বিশ্বাসযোগ্য একটা দোকান, এখানে সবকিছু ভালো ভালো, ভালোর মাঝখানে দু একটা এরকম রয়ে গেল, তাহলে কেন হবে? এটা তো আপনারা জেনে শুনে রাখতেছেন। আপনারা যখন রাখতেছেন বিভিন্ন মানে পাইকারদের কাছ থেকে বা তাদের কাছ থেকে দেখে নিচ্ছেন না?
চালের বস্তাগুলাতে পাটের ইয়া ইউজ করার জন্য বলা হয়েছিল না?
কালকে রাতে মাল আসছে, আমি আজকে মার্কেটে বের হয়েছি সকাল 10টার সময় মার্কেটে বের হয়েছি।
ইয়া থেকে মানে ওই ইয়াগুলো কোত্থেকে কোন কোম্পানি এসে দিয়ে যায়?
এখানে আসলে ওই রকম রূপচাঁদ না, শুধু ওই রাঁধুনি একটা আছে, আরো বিভিন্ন কোম্পানি, নকল নকল সব নকল।
নকল সব কোথায় আছে?
এগুলো আসলে আমার এখানে নাই।
রাঁধুনিগুলো দেখি।
রাঁধুনি গত 2-3 মাস আগে দেখছি বিভিন্ন জায়গায়। আমি যেহেতু মার্কেটে পুরো চন্দনাইশ করি, আমি একদম চন্দনাইশ বরকল ব্রিজ থেকে রোশনহাট পর্যন্ত আমার এরিয়া। বসেন একটু।
এগুলাতে কি তাহলে সেমাইগুলা কেন এত খোলা করে নিয়ে আসছেন?
এগুলো তো দোকানদার, ওই দোকানের মালিক বলতে পারবে।
সেমাইগুলো এরকম করে আসছে কেন? একটু ভালো ইয়াতে প্যাকেজিং করে আসবে না?
ওই যে আপনার খোলা খোলা খাওয়ার জন্য, খাওয়ার জিনিস।
সেমেগুলো স্যার ওই এরকম, মানে বাংলা সেমেগুলো এরকম আসে, মানে চুরি করে, এই চুরি করে, মানে এখানে খোলা সেমে আর কি।
বাংলা সেমাইগুলো এরকম আসে, মানে এটা ন্যূনতম যে হাইজিন মেনটেন করার কথা, এই মানুষ খায় তো অসুস্থ হয়ে যাবে।
এই 2000 প্রত্যেক দোকানে পাবেন এটা আপনি, মানে সাকসে থেকে খাতুনগঞ্জ থেকে এই মালেই আসে পাবে।
আপনাদের থেকে না নিলে আপনারা ইয়া করতেছেন।
ওনারা ডিস্ট্রিবিউশন না করলে
হ্যাঁ, এদের জমায় রাখবে, বেশি দামে
জমা রাখলে তো আপনার ক্যামেরা দেখেন, সমস্যা নাই তো।
না, জমায় রাখবে, রূপচাঁদ বিক্রি করবে, রূপচাঁদা রেখে।
না না স্যার,
কথা বলবো অবাক দৃষ্টি তো।
কালকে স্যার এখানে তারিখ দেখেন না, কারণ তো তারিখ দেখেন।
আমি এখন মোবাইল
গাড়ি আসছে একদিন, একদিন হয়েছে।
এই যে গতকালকে আসলে।
মোবাইল করতেছি এসে।
কারণ সব ভালো গেল, সব।
আচ্ছা।